আসসালামু আলাইকুম আপুরা আপুরা আপনাদের জন্য অনেক সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতর বোরখা কালেকশনটা নিয়ে আসলাম। এই বোরখাগুলো আগেও কিন্তু অনেক বেশি রানিং ছিল, এখনও অনেক বেশি আপুরা পছন্দ করেন, খুবই সুন্দর। সো যারা এই বোরখাগুলো পছন্দ করেন নিয়ে নিতে পারবেন, because অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন এই ধরনের কন্ট্রাস্টের ভিতরে বোরখা আনার জন্য। কালারগুলো খুবই সুন্দর হবে, আমি এক এক করে দেখিয়ে দেবো। এটার উপরে ব্ল্যাক হবে এবং ভিতরে পিচ লাক্স টাইপের একটা কালার হবে, দারুণ একটা কালার, লাইট কালার। আর কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং খুবই ভালো লাগতেছে। এটা ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে, ব্ল্যাক কালার হবে। আর fabrics quality hundred percent Dubai cherry হবে। যারা দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। এটার সাথে ম্যাচিং হেজাব হবে, হেজাব সহ এই সুন্দর সেটটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা অনেক সুন্দর কিছু কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক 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 বেশি সুন্দর। সো প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটাই Dubai cherry, original Dubai cherry ফ্যাব্রিক্সের ভিতরে হবে। লং সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর বডি সাইজটা ফ্রি হবে। এই যে একটা হবে, এটার ভিতরে মিষ্টি কালার, উপরে ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতরেই আপুরা বেশি পছন্দ করেন, সো ব্ল্যাকটা রাখার ট্রাই করছি। সো যারা এই কালারটা পছন্দ করবেন এটাও নিয়ে নিতে পারবেন। যারা মিষ্টি কালার পছন্দ করেন, খুব সুন্দর একটা কালার, ভালো লাগার মতো কালার, ম্যাচিং হেজাব সহ এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা ম্যাচিং হেজাব সহ কিন্তু এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা হবে, এটা উপরে ব্ল্যাক কালার হবে, ভিতরে দুধ কফি কালার হবে, এটাও কিন্তু খুবই সুন্দর। সো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর থাকবে। আর প্রত্যেকটা ব্ল্যাক কালার দেওয়া হয়েছে কারণ আপনারা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টটা বেশি পছন্দ করেন এই জন্য। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে হোলসেলে নিয়ে নিতে পারবেন, because আমাদের শপটা হোলসেল শপ, এখানে হোলসেল করা হয় বেশি। সো যারা হোলসেলে নেবেন তারা কিন্তু যোগাযোগ করে হোলসেলে নিয়ে নিতে পারেন। এই যে একটা হবে, এটার ভিতরে কিন্তু স্কাই কালার, উপরে ব্ল্যাক কালার, এটাও অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে ম্যাচিং হেজাব সহ মাত্র চোদ্দোশো টাকা। এই যে একটা হবে, যারা একটু ডিফারেন্ট টাইপের কালার পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের সাথে ভিতরে হোয়াইট কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা আনকমন বা একটু ডিফারেন্ট টাইপের কালার পছন্দ করেন তারা নিতে পারেন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স থাকবে। এই যে একটা হবে, এটা মাস্টার্ড ইয়েলোর সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং হেজাব থাকবে, লং সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি থাকবে। সব আপুরা নিয়ে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা। যারা শপে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তারমা শপিং সেন্টার, লিফটে আটতলা ভার্চুয়াল শপে।